হ্যালো স্টুডেন্টস, তোমাদের মেডিকেল অ্যাডমিশনের আর বাকি আছে মাত্র 40 দিন। তাহলে এই শেষ 40 দিনে কি কি ভুল করা যাবে না এবং কি কি মাস্ট করতে হবে সেটা নিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটা। আচ্ছা, তাহলে দেখো, শেষ 40 দিনে তোমাদের প্রথমে যেটা মাথায় রাখতে হবে, নিজেকে গুছিয়ে নিতে হবে, ঠিক আছে? এক্ষেত্রে তোমাদের আগের যে পড়াগুলো এতদিন ধরে তোমরা অবশ্যই এতদিন ধরে প্রিপারেশন নিচ্ছ, সেটা একটা সুন্দর রিভিশন দিতে হবে। শেষ 40 দিনের একটা রিভিশন প্ল্যান অবশ্যই বানিয়ে ফেলবে। প্রথমেই সবাই যে ভুলটা করো, এখন হচ্ছে অনেক নতুন নতুন জিনিস পড়তে যাও, হ্যাঁ, দেখা যাচ্ছে যে তোমরা এখন অনেক এক্সট্রা মানে অতিরিক্ত যেগুলো পরীক্ষায় আসার মতো না সেগুলো পড়ে সময় নষ্ট করো। এটা এখন করা যাবে না। এই লাস্ট 40 দিনে এতদিন যা যা পড়েছো সেটা গুছিয়ে নেওয়ার সময়। এখন তোমাদের যেটা বেশি করতে হবে সেটা হচ্ছে বেশি বেশি পরীক্ষা দিতে হবে। এতদিন যারা পরীক্ষা দাওনি, তোমাদেরকে যেটা বারবার বলা হতো যে বেশি বেশি পরীক্ষা দিবে ডেইলি, সেটাও যারা এতদিন করনি, এখনও কিন্তু তোমাদের সময় আছে। এই শেষ 40 দিনে ডেইলি অনেকগুলো করে কোয়েশ্চেন সলভ করবা, মডেল টেস্ট অ্যাটেন্ড করতে হবে। তোমাদের সামনে কিছুদিন পরেই মডেল টেস্ট শুরু হয়ে যাবে, সেই মডেল টেস্টে মাস্ট অ্যাটেন্ড করতে হবে। মডেল টেস্টে অ্যাটেন্ড শুধু এমনি এমনি করলে হবে না, একটা ভালো প্রিপারেশন নিয়ে অ্যাটেন্ড করবা, যেন তুমি বুঝতে পারো যে তোমার যেটা পড়েছো সেই পড়াটা তোমার কতখানি মানে কতটুকু হয়েছে, ঠিক আছে? মার্কস দেখবা, অন্যের সাথে নিজেকে যাচাই করবা, অর্থাৎ নিজেকে ইভ্যালুয়েট করতে হবে। মডেল টেস্ট শুধু যে আমি গেলাম এক্সাম ব্যাচে ভর্তি হয়ে বসে থাকলাম, গিয়ে পরীক্ষা দিয়ে চলে আসলাম, এরকম করা যাবে না। অন্তত একটা মডেল টেস্ট প্রোগ্রাম তোমার অবশ্যই ভালো করে অ্যাটেন্ড করতে হবে যে না, আমি এটা ডেডিকেটেডলি পরীক্ষাগুলো দিচ্ছি, ঠিক আছে? তাহলে ভুল যেগুলো করা যাবে না সেখানে তোমাদের হচ্ছে অতিরিক্ত এক্সট্রা যেগুলো পরীক্ষায় আসার মতো না সেগুলোর পিছনে এখন সময় নষ্ট করার দরকার নাই। একটা সুন্দর রিভিশন প্ল্যান যারা বানাওনি তারা এখনই বানিয়ে ফেলো। মডেল টেস্ট যারা অ্যাটেন্ড করবা না বা মানে এখনো অ্যাটেন্ড করার প্ল্যান করনি, তারা হচ্ছে এইসব ভুলগুলো এখন ঠিক করে নিতে হবে, ঠিক আছে? অ্যান্ড অবশ্যই যেগুলো মাস্ট মনে রাখতে হবে সেটা হচ্ছে যে এই যে মাত্র যেগুলো বলেছি, রিভিশনটা ভালো করে দিবা। তোমাদের হচ্ছে যে ভুলগুলো হচ্ছে পরীক্ষায় বারবার সেগুলো মার্ক করে রাখতে হবে যেন নেক্সট টাইম ভুল না হয়। এবং অবশ্যই অবশ্যই শেষ 40 দিনে একটা সুন্দর করে মডেল টেস্ট দিয়ে নিজেকে যাচাই করে নিতে হবে। আশা করি শেষ 40 দিনে তোমরা এই কাজগুলো করার মাধ্যমে নিজের প্রিপারেশনটা আরো সুন্দর করে ফেলবা।